রমজানের মধ্যে আপনি যখন বাহির থেকে ঘরে ফিরবেন, ঘরে ফেরার সময় রাস্তার দুপাশে দেখবেন চিকেনের যত সব আইটেম আছে, ইফতার আইটেম, ওগুলো দেখে কিন্তু লোভ লাগে, খেতে ইচ্ছে করে। সারাদিন রোজা থাকার পরে তখন কিন্তু আর এগুলো আয়োজন করতে ইচ্ছে করে না, বানাতে ইচ্ছে করে না। তাই আগে থেকে এভাবে যদি কিছু ফ্রোজেন আইটেম ইফতার বানিয়ে ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু আমাদের রোজাটা অনেক সহজ এবং সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আজকের নতুন ব্লগে সবাইকে welcome করছি। দেখতে দেখতে কিন্তু একটা বছর পেরিয়ে আবারও রমজান চলে আসছে, আর খুব একটা বেশি দেরি যে সেটা কিন্তু নেই। তো রমজানের ভিতরে কিন্তু দেখা যায় অনেক কাজের চাপ হয়ে যায়। তো সেই সাথে কিন্তু আসলে দেখা যায় সারাদিন রোজা থাকার পরে ঠিকঠাক যদি এবাদত বন্দেগীটা না করা হয় তাহলে কিন্তু মনের ভিতরে একদম খুঁতখুঁতে লাগে, ভালো লাগে না। তো সেই দিক থেকে চিন্তা করেই ভাবলাম যে কিছু ফ্রোজেন আইটেম ইফতারের জন্য বানিয়ে রাখি আগে থেকেই, এতে করে দেখা যাবে রমজানের সময় অনেকটা প্যারা কমে যাবে। চিকেন ফিঙ্গার করব, তার জন্য কিছু বুকের মাংস নিয়েছি। বুকের মাংসগুলো কেটে নিয়েছি আর হাড়গুলো কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। তো এখানে কিন্তু বেশ পরিমাণ চিকেন ছিল, দুইটা মুরগির বুকের যে অংশটা ছিল সেটা কিন্তু পুরোটাই নিয়েছি। এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর হচ্ছে এক ফালি লেবুর রস চিপে দিয়েছি। লেবুর রসটা দিলে অনেকটা কিন্তু মাংসটা সফট হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, সেই সাথে দিয়ে দিব সয়া সস। সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে রেস্টের জন্য কিছুক্ষণ সময় রেখে দেব। আর এটা যদি রেস্টের জন্য না রাখা হয় তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। চিকেন ফিঙ্গারের জন্য মাংসগুলো যে কেটে নিয়েছি, ওখান থেকে যে মুরগির বুকের যে হাড়গুলো বের হয়েছিল ওটার সাথে কিন্তু কিছুটা পরিমাণ মাংস থেকে যায়, পুরোপুরি মাংস কিন্তু কেটে বের করা যায় না। তো ওটা দিয়ে আমি কিন্তু আরেকটা আইটেম বানিয়ে ফেলি, ফ্রোজেন আইটেম। তো হাড়গুলো দিয়ে পানিতে আদা রসুন লবণ এলাচ লবঙ্গ কালো গোলমরিচ এগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিই। সাথে কিন্তু আলুটাও সিদ্ধ করি। তো আলুটা আলাদাই আজকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে প্রথমে এই হাড়গুলো দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু এখান থেকে বেশ কিছুটা পরিমাণ মাংস বের হবে। এপাশে হাড়গুলো সিদ্ধ বসিয়ে দিয়ে ওপাশে কিন্তু আমি চিকেন ফিঙ্গার কোটিং করার জন্য চলে এসেছি। চিকেন ফিঙ্গারগুলো কোটিং করার জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ নিয়েছি। সামান্য পরিমাণ বলতে স্বাদ মতো লবণটা নিয়েছি। এখন কিন্তু এখানে অল্প অল্প করে পানি দিব আর বেটারটা তৈরি করে নেব। এখানে যে কোটিং করার জন্য ময়দার বেটারটা নিয়েছি, এটার পরিবর্তে কিন্তু ডিম দিয়েও কোটিং করা যাবে। তো আমার কাছে বেশি ভালো লাগে ময়দাটা দিয়ে, এতে করে ফিঙ্গারগুলো বেশি ক্রিসপি হয় ভাজার পরে, যার জন্য আমি সবসময় দেখা যায় ময়দার কোটিংটাই করে থাকি।
তো বেটারটা কিন্তু আমি সুন্দরভাবে করে নিয়েছি আর এখানে কিছুটা পরিমাণ বেড ক্রাম নিয়েছি। এখন এই বেটারের ভিতরে একটা একটা করে চিকেন ফিঙ্গার আমি চুবিয়ে এখান থেকে উঠিয়ে বেড ক্রামের ভিতরে গড়িয়ে নিব। গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম আমি নতুন একটা কাজের সাথে জড়িয়ে পড়েছি আর একটু ব্যস্ত হয়ে পড়েছি। তো সে কি সেই কাজটা সেটা কিন্তু আসলে বলিনি, বলেছিলাম যে বলবো। তো সেই কাজটার কথা আজকে ভিডিওতে ভাবছি বলেই দেই। তো আমি যেহেতু পোলাওয়ের চাল নিয়ে কাজ করছি, পোলাওয়ের চালের বিজনেস, তো সেটা সাথে আমি আরও কিছু অ্যাড করেছি, সেটা হলো এই ফ্রোজেন আইটেম। তো আমি কিন্তু এই ফ্রোজেন আইটেমটা নিয়েও কাজ করছি আলহামদুলিল্লাহ। তো বেশ কয়েকটা ডেলিভারিও কিন্তু এর মধ্যে আমি দিয়ে ফেলেছি। তো এটা নিয়ে কাজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ব্যস্ততাটা কিন্তু একটু বেড়ে গিয়েছে। রুবামা যখন ছোট ছিল তখন রুবামাকে দেখা যেত আমি কিন্তু কোনো বাইরের জিনিস কিনে খাওয়াতাম না, ইউটিউব দেখে ঘেটে ঘেটে আর যতটুকু আগে জানতাম ওটা থেকে শিখে শিখে যত ফ্রোজেন আইটেম আছে সব কিছুই কিন্তু আমি ঘরে বানাতাম এবং কি সেই ঘরে বানানো হোমমেড খাবারটাই কিন্তু আমি রুবামাকে সবসময় খাওয়াতাম, এখনও কিন্তু খাওয়াই। আর এগুলো খেত। আর রুবামার বাবা কিন্তু আমাকে বলতো যে তুমি কিন্তু বেশ ভালো বানাও, চাইলে কিন্তু তুমি এটা নিয়ে কাজ করতে পারো। তো তখন কিন্তু আসলে রুবামার বাবা আমাকে মশকরা করে বলতো, কিন্তু আমি কিন্তু সিরিয়াসলি এই কথাটাই নিয়েছিলাম তখন থেকেই। তো তখন থেকে চিন্তা ভাবনা ছিল, তখন যেহেতু রুবামা ছোট ছিল তো আমার একটা ইচ্ছে ছিল যখন মেয়ে স্কুলে যাবে বা একটু বড় হবে তখন আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করব। তো এখন যেহেতু একটা জিনিস নিয়ে আমি কাজ শুরু করেছি, পোলাওয়ের চালটা নিয়ে কাজ শুরু করেছি, তাই ভাবলাম পোলাওয়ের চালটা যেহেতু নিয়ে কাজ শুরু করেছি এটার সাথে সাথে এটাও আমি করি, দেখি কেমন হয়। ভবিষ্যতে আরও কিছু পণ্য এটার সাথে অ্যাড করার ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয় ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। প্রথম যখন পোলাওয়ের কাজ নিয়ে শুরু করি আমি কিন্তু অল্প পরিমাণে চাল নিয়ে শুরু করেছিলাম। প্রথমে কিন্তু একটু ভয়ে ভয়ে ছিলাম আমি এটা করতে পারবো কিনা, আমার দ্বারা এটা হবে কিনা, খুব ভয়ে ছিলাম। তো প্রথম যিনি আমাকে 2 কেজি চালের অর্ডার করে উনি কিন্তু আমার আবার রিটার্ন কাস্টমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি কিন্তু আরও কিছু কাস্টমার আমার হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সততার সাথে আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারি, এই কাজটা যেন ভালোভাবে চালিয়ে যেতে পারি। এখানে চিকেন সসেজ বানানোর জন্য মাংসটাকে আমি কিমা করে নিয়েছি। নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, কর্নফ্লাওয়ার নিয়েছি 3 টেবিল চামচ, একটা ডিম ভেঙে দিলাম। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু আমি কালো গোলমরিচের গুঁড়োটাও নিয়েছি। যখন আপনি কোনো জিনিস নিয়ে কাজ করবেন তো সেটা নেওয়ার পরে যখন আপনার কাস্টমার একটা রিভিউ দেবে যে জিনিসটা এত ভালো, এত সুন্দর, এই কথাটা শোনা কিন্তু আসলে অনেকটা বড় একটা প্রাপ্তি। এটা কিন্তু আসলে সবাই শুনতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার ভাগ্য হয়েছে কিন্তু আমি যতগুলো মানুষকে চাল দিয়েছি সবাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো রিভিউ দিয়েছে, সেটা হোক অফ ক্যামেরাতে বা অন ক্যামেরাতে, যেটাই হোক। তো ইতিমধ্যে কিন্তু আমাদের জান্নাত আপু, রাসেল তিন্নি ওয়ার্ল্ডের যে জান্নাত আপু আছে, আপু কিন্তু আমার কাছ থেকে 3 কেজি পরিমাণ চাল নিয়েছিল। তো আপু কিন্তু খুব ভালো সুন্দর রিভিউ দিয়েছে। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য।
আর এভাবেই সবাই তোমরা আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে যাতে আমি তোমাদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। এখানে সসেজ বানানোর জন্য কিন্তু আমি যে কোকের বোতল আছে ওটা কেটে নিয়েছিলাম মাঝখান বরাবর। তো ওটার ভিতরে কিন্তু আমি চিকেনের যে পুরটা আছে ওটা কিন্তু ভরে দিয়ে চাপ দিয়ে সসেজগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর বোতলটা চাপ দিয়ে যখন সসেজটা বের করছিলাম তখন হাতটা এত ব্যথা করছিল, এত কষ্ট হচ্ছিল, খুব কিন্তু কষ্ট হচ্ছিল। রূপমার বাবা কিন্তু বানানোর আগেই আমাকে বলেছিল, তুমি যে বোতল দিয়ে সসেজটা বানাচ্ছ তুমি কিন্তু হাতে ব্যথা পাবে, অনেক কিন্তু ব্যথা পাবে, কারণ এটা চাপ দিয়ে বের করতে গেলে অনেকটা শক্তির প্রয়োজন, অনেকটা কষ্ট হবে। তো আমি কিন্তু ওনার কথা শুনিনি, আমি আমার মাতব্বরি করে এটা করছিলাম। তো আর সত্যি কিন্তু হাতটা অনেক প্রচণ্ড পরিমাণ ব্যথা করছিল। এখন ব্যথা যে করছে সেটা তো আর বলতেও পারছি না। তো আমি যদি বলতে চাই যে আমার হাতটা ব্যথা করছে তাহলে তো আমি ঠকে যাব, জিতে যাবে রূপমার বাবা। তো সেটা তো কখনোই হতে দেওয়া যাবে না, যার কারণে আমি কিন্তু আর রূপমার বাবাকে বলিনি যে আমার হাতে ব্যথা করছে। তো আমার মতো কেউ বোকামি করে এই বোতল দিয়ে সসেজ বানাতে যায় না, তাহলে কিন্তু হাতের 12টা বেজে যাবে। আমার হাত দুটো কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা করেছিল। তো এটা যদি বাদ দিয়ে আমি আবার পলিব্যাগ দিয়ে করতে যাই তাহলেও তো ধরা খেয়ে যাব, রূপমার বাবা জিতে যাবে, হাসাহাসি শুরু করবে। যার কারণে যত কষ্টই হোক তারপরেও কিন্তু আমি বোতলটা দিয়েই বানিয়েছি। আমাকে জিততে হবে, এটাই হচ্ছে মূল কথা। তো সসেজগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, এটাকে আমি ভাপিয়ে নিব। রাইস কুকারের পুরানো একটা পাত্র আছে, ওটাতে কিছু পরিমাণ পানি দিয়ে যে আমার স্টিলের যে ছাকনাগুলো আছে ওটা বসিয়ে দিয়েছি। আর এই যে ভাপ দেওয়ার পরে কিন্তু সসেজগুলো দেখতে অনেকটা সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো একটা খুলে দেখাচ্ছিলাম রুবামার বাবাকে আর রুবামাকে, ওরা তো মহা খুশি। আসলে সসেজটা আমার এবারই প্রথম ট্রাই করা হয়েছে, এর আগে কখনো সসেজ বানাইনি, অন্যান্য ফ্রোজেন আইটেম বানিয়েছি, সসেজটা কখনো বানানো হয়নি। রুবামার তো খুব ফেভারিট খাবার এটা, সসেজ আর চিকেন বল, এই দুটো জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে রুবামা। ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করতে গিয়ে বুঝতে পারলাম বাচ্চাদের পছন্দ সবচেয়ে বেশি হচ্ছে sausage, chicken nugget, chicken ball, এই জিনিসগুলো বেশি পছন্দ করে। বড়দের পছন্দের তালিকায় হচ্ছে চিকেন পুলি, চিকেন রোল, এই দুটো জিনিসের চাহিদা একটু বেশি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমি চিকেন নাগেট বানাবো, তার জন্য কিন্তু আমি চিকেনের যে পুরটা সেটা করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখানে হচ্ছে একটা চপিং বোর্ডে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, যাতে করে আমি যে চিকেনের ডোটা তৈরি করেছি ওটা যাতে লেগে না যায়। নাগেটস বানানোর জন্য চিকেনের যে কিমাটা তৈরি করেছি ওটা কিন্তু অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো যে যে মশলা দেওয়া লাগে সেটা দিয়ে ওটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছি। আসলে পুরো জিনিসটা যদি আমি অন ক্যামেরাতে করতে যাই দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আবার কাজেও কিন্তু অনেকটা লেট হয়ে যায়। আসলে যারা এই ইউটিউবে কাজ করেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন অন ক্যামেরাতে কাজ করতে গেলে কিন্তু 5 মিনিটের কাজ দেখা যায় 15 মিনিটেও শেষ হয় না, এরকম কিন্তু আসলে। তা এখন যেহেতু বিভিন্ন কাজ নিয়ে একটু হলেও ব্যস্ত, এদিকে রূপামাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কারণ রূপামার স্কুলটা আমার বাসা থেকে বেশ কিছুটা পরিমাণ দূরে।
যেতে আসতে কিন্তু অনেকটা প্যারা হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, মন চাইলেই তো আর বাসা চেঞ্জ করা যায় না, এভাবেই সব কিছু ম্যানেজ করতে হচ্ছে। তো ওদিক থেকে কিন্তু মা আর শাশুড়ি টেনশন করে মরছে, কারণ হচ্ছে এতগুলো নতুন কাজ হাতে নিয়েছি, প্লাস রুবামার নতুন স্কুল, নতুন জায়গা, দৌড়াদৌড়ি করতে হচ্ছে। দেখা যাচ্ছে কারোর সাথে ওভাবে যে কথা বলবো সেটারও কিন্তু সময় দিতে পারছি না। দূর থেকে মা আর শাশুড়ি মা কিন্তু টেনশন করে মরছে, আমার অনেক কষ্ট হচ্ছে। আর আমার সাথে যে থাকছে, মানে আমার জামাইয়ের কথা বলছি, উনি তো মনে হয় কিছু বুঝতেই পারছে না যে আমার কতটা প্যারা হচ্ছে। পরশুদিনই উনি ওয়ার্ডরোবের উপরে আমার চশমাটা দেখে চশমার গ্লাসটা খোলা হয়ে গেছে, মানে মোছার টাইম পাচ্ছি না, ওটা হাতে নিয়ে আমাকে বলছে, সারাদিন বাসায় করোটা কি, চশমার গ্লাসটাও মুছতে পারো না, বলে মুছতেছে আর এটা বলতেছে। তো আমি তখন হেসে বললাম যে আসলে সারাদিন আমি কি করি সেটা তো আমি বুঝতেই পারি না। তো তখন আমাকে বুঝতে পেরেছে যে আমি কথাটা একটু হলেও কষ্ট পেয়ে বলেছি। তখন আমার দিকে তাকিয়ে বলছে, না তুমি যত কাজই করো এটা তো তোমার একটা প্রয়োজনীয় জিনিস, সেটা তুমি পরিষ্কার করে রাখবে না। তো যাই হোক, আমি কিন্তু ওখানে কিছু সিদ্ধ করা কিমা নিয়েছি, মুরগির মাংসের কিমা আর আলু, সিদ্ধ আলু, ওটা দিয়ে কিন্তু আমি কাবাব টাইপের বানিয়ে নিয়েছি। আর এই যে নাগেট আর কাবাবগুলো কিন্তু আমি বেড ক্রামে করে নিয়েছি। এটা কিন্তু আমি কেনা যে বেড ক্রাম ওটা দিয়ে করিনি, এটা হচ্ছে টোস্টের গুঁড়া দিয়ে কিন্তু করেছি। আমার কাছে কেনা বেড ক্রামের চেয়ে টোস্টের গুঁড়া দিয়ে গড়িয়ে এইভাবে খেতে আমার কাছে বেশি মজা লাগে। সবগুলো ফ্রোজেন আইটেম যে একসাথে বসে করতে পেরেছি তা কিন্তু না। এই যে চিকেন পুলিটা বানাচ্ছি এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও। সবগুলো আইটেম একসাথে বসে করতে গেলে কিন্তু এটা কখনোই সম্ভব না, আর রোজা থেকে তো আসলে আরও সম্ভব না। যার কারণে কিন্তু এই যে রোজা আসার আগেই যাতে করে রোজার মধ্যে প্যারা না হয়, এর কারণে কিন্তু আগে থেকে ফ্রোজেন আইটেমগুলো বানিয়ে নিয়েছি। পুরো মাসের প্যারাটা একদিনেই কিন্তু শেষ করলাম। তো একদিনেই ফ্রোজেন আইটেমগুলো বানিয়ে পুরো মাসে যাতে একটু আরামে রেস্টে থাকতে পারি, যার জন্য কিন্তু ফ্রোজেন আইটেমগুলো বানিয়ে রিজার্ভ করে রাখবো, যাতে করে রোজার মধ্যে আমার প্যারা না হয়। এক মাসের প্যারাটা আমি একদিনেই শেষ করে ফেললাম। আর এখানে পুলি পিঠা বানানোর জন্য কিন্তু মেয়ে আর মেয়ের বাবা আমাকে খুব হেল্প করছিল। তো আমার বাবা কিন্তু পুরটা ওই যে রুটি গোল করে কেটে রেখেছে ওটার মধ্যে ভরে দিচ্ছিল। আর এদিকে দেখেন আমার সাথে বসে আমার মেয়ে কিন্তু পুলি পিঠা বানাচ্ছিল আর বলছিল, মা আমাকে একটু শিখিয়ে দাও কিভাবে বানাতে হয়। আর সে কিন্তু খুব চেষ্টা করছিল বানানোর জন্য, যাই হোক যতটুকু পেরেছে ততটুকু আলহামদুলিল্লাহ। তো বাচ্চারা কিন্তু আসলে মাকে দেখে দেখেই শিখে চেষ্টা করে। বিশেষ করে মেয়ে বাচ্চারা কিন্তু দেখবেন মায়ের প্রত্যেকটা কাজ ফলো করে, কিভাবে কি করছে ওটা করার চেষ্টা করে। তো আর বাবা কিন্তু ছোট সময় থেকে আমার কাজগুলো খুব বেশি ফলো করে। ছোট সময় যখন ও হাঁড়ি পাতিল দিয়ে খেলতো, রান্নাবাড়ি করা খেলতো, তো আমি যেরকম হাঁড়ি পাতিল মেজে দেখা যেত বারান্দার গ্রিলে বা কিচেনে একটা বোলের মধ্যে শুকা দিতাম, ও কিন্তু খেলার শেষে দেখা যেত ওর যে হাঁড়ি পাতিলগুলো আছে ওগুলো বেসিনে ধোয়ার পরে বারান্দার গ্রিলে গিয়ে শুকা দিত, অথবা একটা বোলের মধ্যে নিয়ে উপর করে শুকা দিত। তো আমি যদি ওকে জিজ্ঞেস করতাম এগুলো এইভাবে রেখেছো কেন, তো ও কিন্তু তখন আমাকে বলতো, তুমি তো কাজ শেষে তোমার হাঁড়ি পাতিল সব কিছু এভাবে রাখো, এর জন্য আমিও ধুয়ে এগুলো এরকম করে রেখেছি। অবশেষে কিন্তু রুবামা তার পুলি পিঠাটা বানিয়ে সাকসেসফুল হয়েছে।
তো বানিয়ে কিন্তু ওর বাবাকে দেখাচ্ছিল যে বাবা কেমন হয়েছে। ওর বাবা তো বলছিল খুব সুন্দর হয়েছে, তোমার আম্মুরটার থেকে বেশি ভালো হয়েছে। আমি আমার বিজনেসে কী কী ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করছি সেটা একটু বলে দেই। আমি এখানে chicken puli, chicken puri, chicken roll, vegetable puli, vegetable roll এগুলো নিয়ে কিন্তু কাজ করছি। আর আমার পেজের সবচেয়ে ভাইরাল যেটা সেটা হচ্ছে এই চিকেন পুলি। তো চিকেন পুলিটা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে, পাশাপাশি কিন্তু চিকেন রোলটাও কম যাচ্ছে না, ওটাও কিন্তু খুব বেশি পছন্দ করছে সবাই। এগুলোর পাশাপাশি থাকছে chicken nugget, chicken ball, chicken finger. আপনাদের মধ্যে আপনারা যদি কেউ আমার কাছ থেকে ফ্রোজেন আইটেম অথবা পোলাওয়ের চাল নিতে চান, তো আমি আজকে আমার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করে দেব। তো চাইলে কিন্তু ওই নাম্বার ধরে আপনারা কল করতে পারেন অথবা পেজে সরাসরি নক দিতে পারেন। আমার এই একই নামে MIRA & DAUGHTER একই নামে কিন্তু একটা পেজও আছে, ওখানেও কিন্তু নক দিতে পারেন। আর এখন যে ফ্রোজেন আইটেমগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমার ডেলিভারির ছিল। Chicken roll, chicken finger, chicken পুলি এগুলো কিন্তু ডেলিভারির জন্য ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সামনের পথটা যেন সহজ এবং সুন্দর হয়। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।